চিকেন তো আপনারা প্রায় বানান, আজ একবার আমার রেসিপি ফলো করে দেখুন। একদম সহজ ও সিম্পল, বাড়িতে থাকা উপকরণ দিয়েই হয়ে যায়। সময়ও বেশি লাগে না আর পরিশ্রমও কম লাগে। আর এটা দেখতে যতটা সুন্দর, খেতে তার থেকে অনেক অনেক বেশি সুন্দর। একবার নিজেরা বানিয়ে দেখবেন। তার জন্য তো রেসিপিটা জানতে হবে, তাই না? পুরো ভিডিওটা দেখুন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন চলে যাই তোরসার কিচেনে। চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel cook with baby Torsha and it's me Torsha. তো ভিডিও শুরু করার আগে বলি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। Let's get started the video. তো প্রথমে চিকেনগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চিকেনের সাইজটা একটু বড় বড়ই আছে। এবার লবণ, হলুদ আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রেখে দেব। বেশিক্ষণ রাখতে হবে না। আমার এই কাটাকাটি বাটাবাটি করতে যে সময়টুকু লাগবে বাস ততখানি। পেঁয়াজ কাটতে গিয়ে যাতে চোখে জল না আসে তার জন্য আমার মা আমাকে এই চপারটি কিনে দিয়েছে। পেঁয়াজ ছাড়াও অন্যান্য যে কোনো সবজি খুব সহজেই কয়েক সেকেন্ডের মধ্যে ফাইন চপড হয়ে যায়। আপনারাও একটা কিনে নিতে পারেন, এটার দাম কিন্তু একদমই কম। এই দেখেন পেঁয়াজটা কত সুন্দর চপ করা হয়ে গেছে। এবার একটা টমেটোকে কেটে নিয়ে চপ করে নিচ্ছি। তো টমেটোটাও চপ করা হয়ে গেছে। এবার গ্যাসে কড়াই বসালাম, দিলাম সর্ষের তেল, কয়েকটা এলাচ ও দারচিনি স্টিক দিয়ে দিলাম, দিলাম একটা তেজপাতা। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
ও হ্যাঁ, আমি 500 গ্রাম চিকেন নিয়েছিলাম, তার জন্য 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটেছি। আর আপনারা তো দেখলেন একটা মাত্র টমেটো দিয়েছি। দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোটাকে আপনারা গ্রেট করে অথবা পেস্ট করে দিতে পারেন। দিলাম খুব অল্প পরিমাণ লবণ। খুব সাবধানে লবণ দিতে হবে, কারণ ম্যারিনেট করার সময় মাংসটাতে লবণ দিয়েছি। তবে এখন লবণটি এই কারণে দিলাম যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আদা রসুন বাটাটাও দিয়ে দিয়েছি। আর দিচ্ছি রেগুলার মশলা, যেমন লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। কয়েক মিনিট ভালো করে কষিয়ে নিচ্ছি। অল্প একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায় আর যেন মশলাটা সুন্দরভাবে কষানো হয়। এখন ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম। বাই the way, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা পেজ থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করবেন। আর যারা আগে থেকেই করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এখন অল্প পরিমাণ জল দিলাম আর গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ হতে দেব। মাঝে মাঝে অবশ্যই খুলে নিয়ে দিতে হবে। এই দেখেন চিকেন রান্না কমপ্লিট, মাংস সিদ্ধ হয়ে গেছে। এবার নামানোর আগে মেথি পাতা দিয়ে দিলাম আর শাহি গরম মশলা দিলাম। আপনাদের বাড়িতে ধনে পাতা থাকলে ধনে পাতা দিতে পারেন। বাহ, রেডি। চলুন এবার সার্ভ করে নিই। রেসিপিটা কেমন লাগলো আপনাদের? তাহলে এইভাবে বানিয়ে ভাত অথবা রুটি যা খুশি দিয়ে খেতে পারেন। চিকেনের আরও অন্যরকম রেসিপি যদি দেখতে চান তাহলে একবার আমার চ্যানেলটা ঘুরে আসতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন আর এই ভিডিওটা আপনার ফ্যামিলি এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।